বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় পরিবর্তন। গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দেশত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেন নোবেল বিজয়ী ড. মুহাম্মদ ইউনূস। আর আজ তিনি ঘোষণা দিলেন, আসন্ন নির্বাচনের আগে নিজের হাতে থাকা সকল নির্বাহী ক্ষমতা হস্তান্তর করবেন দেশের প্রধান বিচারপতির কাছে। এর মধ্য দিয়ে নির্বাচনকালীন সময়ে প্রধান বিচারপতি হবেন রাষ্ট্র পরিচালনার সর্বোচ্চ কর্তৃপক্ষ। ২০২৪ সালের ৫ই আগস্ট টানা আন্দোলন, প্রতিবাদ এবং দেশব্যাপী গণ অসন্তোষের মুখে দীর্ঘদিনের ক্ষমতাসীন নেতা শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। সীমান্ত অতিক্রম করে তিনি আশ্রয় নেন ভারতে। তখন থেকে বাংলাদেশের রাজনৈতিক অচলাবস্থা নিরসনে বিকল্প নেতৃত্বের সন্ধান চলছিল। সেই প্রেক্ষাপটে রাষ্ট্র পরিচালনার ভার তুলে দেওয়া হয় নোবেল শান্তি পুরস্কার জয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের কাঁধে। গঠন করা হয় এক অন্তর্বর্তীকালীন সরকার। মূল লক্ষ্য দেশ জরুরি কিছু রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কার সম্পন্ন করা এবং আন্তর্জাতিক মান বজায় রেখে একটা অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন। দায়িত্ব গ্রহণের পর থেকে সংস্কারমূলক পদক্ষেপ নিতে শুরু করেন ডক্টর ইউনূস। প্রশাসন, নির্বাচন কমিশন ও বিচার বিভাগের কাঠামোগত সংস্কারে তিনি আনেন গুরুত্বপূর্ণ পরিবর্তন। রাজধানীতে এক সংবাদ সম্মেলনে ডক্টর ইউনূস আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে নির্বাচনের সময় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তিনি আর দায়িত্ব পালন করবেন না। নিজের সকল ক্ষমতা তিনি অর্পণ করবেন প্রধান বিচারপতির হাতে। এই বিষয়ে ডক্টর ইউনূস বলেন, আমরা জনগণকে তাদের ভোটাধিকার ফিরিয়ে দিতে চাই। একটি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া দেশে স্থায়ী গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই আমি চাই নির্বাচনের সময় সরকারের সব ক্ষমতা বিচার বিভাগের নিরপেক্ষ হাতে থাকুক। এজন্য আমি আমার সমস্ত দায়িত্ব প্রধান বিচারপতির কাছেই হস্তান্তর করছি। এই ঘোষণার ফলে প্রথমবারের মতো বাংলাদেশের প্রধান বিচারপতি নির্বাহী ক্ষমতার কেন্দ্রে আসছেন। নির্বাচনকালীন সময়ে প্রশাসনিক ও নীতি নির্ধারণী সব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে তার হাতে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত দেশের রাজনৈতিক সংস্কৃতিতে এক নতুন অধ্যায় সূচনা করবে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে বিতর্ক থাকলেও এবার বিচার বিভাগকে দায়িত্ব দেওয়ায় সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে ভিন্ন আস্থার পরিবেশ। ডক্টর ইউনূসের এই ঘোষণা ঘিরেই দেশের রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যে শুরু হয়েছে আলোচনা। তবে সামনে চ্যালেঞ্জও কম নয়। নির্বাচনকে ঘিরেই দলগুলোর মধ্যেই ঐক্য গড়ে তোলা, নিরাপত্তা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা অর্জন করা, এগুলোই এখন প্রধান লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নির্বাচনকে ঘিরেই সব সময় উত্তেজনা ও অনিশ্চয়তা বিরাজ করছে। ক্ষমতাসীন দলের প্রভাবমুক্ত প্রশাসন, নিরপেক্ষ নির্বাচন কমিশন ও গণতান্ত্রিক পরিবেশ তৈরি করাই ছিল বড় চ্যালেঞ্জ। এবার প্রধান বিচারপতির হাতে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার সেই দীর্ঘদিনের বিতর্ক নিরসনের চেষ্টা করছে। সব মিলিয়ে বাংলাদেশ এগোচ্ছে এক নতুন রাজনৈতিক বাস্তবতার দিকে। সবার দৃষ্টি এখন ২০২৬ সালের ফেব্রুয়ারি নির্বাচনের দিকে।